কোরআনের গৌরবে সুন্নাহর সৌরভে ভরিয়ে দাও প্রাণ মন, তুমি হবে ইসলামিক আইকন।
এ পর্যায়ে রবিউল হাসান।
তুমি হবে ইসলামিক আইকন।
রবিউল হাসান, আপনার নির্ধারিত বিষয় কি আসে এই জন্য আমি আমাদের সম্মানিত বিচারক প্রফেসর ডক্টর মুক্তার হোসেনকে অনুরোধ জানাচ্ছি।
ইসলামিক আইকন।
আপনার পক্ষ থেকে তুলে নিলাম, কোনো আপত্তি নাই তো?
শুক্রান স্যার, জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক।
It's my pleasure sir.
আপনার বিষয় হলো দুর্নীতি প্রতিরোধে পরকাল ভাবনার প্রভাব। কোরআন হাদিসের মধ্যে যে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্যে কি বক্তব্য এসছে,
প্রথমে আমাদের ক্লিয়ার হতে হবে দুর্নীতি কী। যা কিছু নীতি বিরুদ্ধ, যা কিছু নীতি বহির্ভূত, যা কিছু নীতি বিবর্জিত, তাই হচ্ছে দুর্নীতি। মানুষ স্বাভাবিকভাবেই অনেকটা অসৎপ্রবণ হয়ে থাকে, কারণ মানুষের যে নফস রয়েছে, মানুষের যে অন্তরাত্মা রয়েছে, এটি কখনো কখনো মানুষকে ভালোর দিকে ধাবিত করে, কখনো কখনো খারাপের দিকে ধাবিত করে। এ ব্যাপারে আমরা হাদিসের মধ্যে নির্দেশনা পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। অর্থাৎ প্রত্যেক মানুষের অন্তরের মধ্যে এমন একটা মাংসের পিণ্ড রয়েছে, যে মাংসের পিণ্ডটি যখন কলুষিত হয়ে যায়, মানুষের বাহ্যিক কর্মকাণ্ডগুলো কলুষিত হয়ে ওঠে। মাংসের পিণ্ডটি যখন তার পবিত্র থাকে, পরিচ্ছন্ন থাকে, তার কাজকর্মগুলো পরিচ্ছন্ন হওয়া শুরু করে। এখন কথা হচ্ছে, দুনিয়ার সমস্ত আইন মানুষের বাহ্যিক কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু মানুষের মনকে নিয়ন্ত্রণ করবে কে? মানুষের মন কোনো আইন দিয়ে বাঁধা যায় না। সুতরাং আমরা এই জায়গায় এসে এই উপসংহার উপনীত হতে পারি, মানুষের সেই মন কি ভালো হবে নাকি মনটি খারাপ হবে, এই বিষয়ে ডিসিশন দিবে এবং এটি নিয়ন্ত্রণ করবে হচ্ছে পরকালীন ভাবনা। এই জায়গায় এসে আমি বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালীন ভাবনা কেন্দ্রিক যে একটি সুন্দর সমাজ গঠন হতে পারে, দুর্নীতি প্রতিরোধ করা যেতে পারে, পবিত্র কালামুল্লাহর মধ্যে অনেক জায়গায় বলেছেন। আল্লাহ বলেছেন সূরাতুন নাজিয়াতের 30 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন সূরাতুল বাকারা এর 28 নম্বর আয়াত, 24 নম্বর আয়াত, 30 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল আলী ইমরানের 31 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল আলা এর 12 নম্বর আয়াত, সূরাতুল গাফিরের 31 নম্বর আয়াত, সূরাতুল গাফিরের 16 নম্বর আয়াত, সূরাতুল বানী ইসরাঈলের 14 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুত তাকাসুর এর 7 এবং 8 নম্বর আয়াত, সূরাতুল জিলজালের 8 নম্বর আয়াত, সূরাতুল বাইয়িনা এর 5 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এ সম্পর্কে সূরাতুল মুহাম্মদ এবং সূরাতুল ফাতহ, এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল ইনফিতারের মধ্যে 5 থেকে 6টি আয়াত শুরুর দিকেই। এই সবগুলো বিষয় পরকালীন ভাবনা যে মানুষকে দুর্নীতি থেকে দূরে রাখতে পারে সেই বিষয়টি ফুটিয়ে তুলেছে।
আপনি স্পেসিফিক আয়াতের উল্লেখ করেন।
স্পেসিফিক স্যার, সেখান থেকে আমি মাত্র কয়েকটা আয়াত এখন উল্লেখ করতে চাচ্ছি।
শুরুতেই আমি আসি সূরাতুন নাজিয়াতের মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল গাফিরের মধ্যে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহর সামনে কে দাঁড়াবে? যেদিন আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার রূপ ধারণ করবেন। সুতরাং আল্লাহর সেই ভয় যদি মনের মধ্যে প্রথিত করা যায়, তার পক্ষে দুর্নীতি করা সম্ভব নয়। নাম্বার 2 হচ্ছে, মানুষ যখন মনে করবে আমি যা কিছু করছি সকল কিছুর একদিন জবাব দিতে হবে, তখন সে দুর্নীতি করতে পারবে না। সে ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার আমলনামা তুমি নিজে পাঠ করো, তোমার বিচার করার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট।
দুর্নীতির কারণে অতীতে কোনো জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন এমন কোনো প্রমাণ আছে?
জি স্যার, আমরা ধরতে পারি দুর্নীতির একটি বিষয় হচ্ছে যেমন ওজনে কম দেয়া। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসারুন। যখন নিজেরা কোনো কিছু মেপে নিত, পরিপূর্ণভাবে বুঝে নিত, আর যখন কোনো কিছু অপরকে পরিমাপ করে দিত তখন তারা সেটা কম দিত, তাদেরকে ঠকাতো।
ইউখসিরুন।
আর এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছে।
এরপরের আয়াতটিতেও আপনার সমস্যার, যে সমস্যার কথা আপনি বলছেন সেটার সমাধান, আলা ইয়াজুন্নু উলাইকা
আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
লিয়াউমিন ইয়াউমা ইয়াকুমুন। হ্যাঁ, এই সমস্যা থেকে সমাধান তো একটাই, এই আয়াতগুলো বলে দিচ্ছে, আখেরাতের ভাবনাই কেবলমাত্র তাকে বাঁচাতে পারে।
একটাই
আপনি বলেছেন যথার্থই যে তার তো প্রত্যেকটা জিনিসের জন্য তাকে জবাবদিহি করতে পারে।
বাঁচাতে পারে।
আমি আরেকটা বিষয় বলতে চাই যে মানুষ যে সম্পদ উপার্জন করছে, হালালভাবে সে সম্পদ উপার্জন করছে না, হারামভাবে উপার্জন করছে দুর্নীতির মাধ্যমে, তারপর অনেক আবাদত করছে, এই আবাদত কি সত্যিকার অর্থে কবুল হয় বা কবুল হবে?
এখানে আমি দুটি হাদিস কোট করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসবুল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা, মৌলিক ফরজ ইবাদতের পরে হালাল উপার্জন করাও হচ্ছে একটি ফরজ। অপর হাদিসে রাসূল করিম
হাদিসটির সনদগত একটু দুর্বলতা আছে, বলুন তারপরে। ঠিক
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা আল্লাহকে ডাকে কিন্তু আল্লাহ তার ডাকে সাড়া দেন না। তখন বলা হয় কাইফা ইউস্তাজাবু দাওয়াতুকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? তার ডাক আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে শুনবেন? তার শরীরের যে কাপড় পরে আছে এটি হারাম উপার্জনে কেনা, সে যে খাবার খাচ্ছে সেটি হারাম উপার্জিত খাবার, সুতরাং তার কাপড় হারাম, তার শরীর হারাম, সব কিছু হারাম হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার দোয়া কবুল করবেন?
অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আপনাকে আমরা একটা ভিডিও দেখাতে চাই, কি দেখলেন তা বলবেন এবং তার উপরে প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ।
জি
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
কি দেখলেন?
জি স্যার, এখানে দেখতে পেলাম কোনো একটি ডকুমেন্টে একজন মানুষের আঙুলের ছাপ তথা ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হচ্ছে।
এই বিষয়ে কি কোনো আয়াত আপনার মনে পড়ে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আধুনিক বিজ্ঞানের চরম উৎকর্ষতার একটি প্রতীক ফিঙ্গারপ্রিন্ট, এ সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 1450 বছর আগেই তিনি ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল কিয়ামার 4 নম্বর আয়াতের মধ্যে, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা আল্লান নাজমা ইযামা,
বাহ, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, হ্যাঁ, বালা কাদিরিনা, বলেন। হ্যাঁ,
বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
অর্থ কি?
এর অর্থ হচ্ছে বরং তোমরা জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সক্ষম আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের এই আঙুলগুলির মধ্যে যে পার্থক্য রয়েছে এগুলোকে তিনি আবার সুসামঞ্জস্যিত করবেন এবং করতে তিনি সক্ষম।
Beautifully answered, amazing questions and answers. Really ভালো করেছেন আপনি। Thank you very much.
জি দর্শক, সময় হয়েছে একটা বিরতি নিবার।
শুকরান স্যার।
দেখছেন Beximco Islamic Icon powered by Aurora specialised hospital. ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি।
Beximco Islamic Icon.